আসসালামু আলাইকুম ইভরিওয়ান, Muha's Vlog-এ স্বাগত জানিয়ে নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন পাকোড়ার একটি মজাদার রেসিপি, যেটা কিনা আলু দিয়ে করব। আলু আর চিকেন মিক্স করে একটা পাকোড়া করব, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর সবার কাছে অনুরোধ রইল ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলুন শুরু করি। তো এখানে দেখতে পাচ্ছেন আলু এবং চিকেনটাকে আমি কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার একে একে সব উপকরণ এখানে দিয়ে দিব। দিয়ে তারপরে সবগুলো আমি এখানে মেখে নিব। প্রথমে দিয়ে দিলাম 1 টেবিল চামচ করে আদা রসুন বাটা, দুটো মিক্স করে 1 টেবিল চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম বেশ কিছুটা পেঁয়াজ কুচি আর স্বাদ মতো কাঁচামরিচ কুচি, আর সাথে দিয়ে দিলাম লবণ। লবণটা যা যা স্বাদ মতো দিয়ে দিবেন। এবার আমি অন্যান্য উপকরণ দেব। এর মধ্যে প্রথমে আমি এখানে দিয়ে দিব হাফ চামচের মতো হলুদের গুঁড়া। তারপর এখানে আমি দিয়ে দিব 1 টেবিল চামচ জিরে গুঁড়া। জিরে গুঁড়াটা দেওয়ার পরে দিয়ে দিব 1 টেবিল চামচ ভরে একটু বেশি করে গুঁড়া মরিচ। তারপর এখানে আমি দিয়ে দিব 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়াটা দিয়ে দিব এখানে। দেওয়ার পরে তো দেখতে পাচ্ছেন যে পাশে একটা চাট মশলার প্যাকেট আছে, ওখান থেকে আমি 1 টেবিল চামচ দিয়ে দিলাম চাট মশলা। যেহেতু পাকোড়াতে কিন্তু চাট মশলা দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে, সুন্দর একটা গন্ধ আসে, অনেক ভালো লাগে পাকোড়াতে কিন্তু চাট মশলাটা যায়। তারপরে এখানে আমি দিয়ে দিব কিছুটা হাফ টেবিল চামচের মতো সয়া সস। সয়া সসটা আপনাদের ইচ্ছা, দিলে দিবেন না, আর যাদের ভালো লাগে না তারা না দিলেও হয়। আর অনেকে আছেন যে বলবেন এখানে আমি ডিম ব্যবহার করিনি, আপনার চাইলে একটা ডিমও ব্যবহার করতে পারেন। তো আর ঘরের থেকে দিয়ে দিলাম 1 টেবিল চামচ টমেটো সস। তারপর দিয়ে দিলাম 3 টেবিল চামচের মতো বেসন। তারপর বেসনটা দিয়ে কিছুক্ষণ মাখানোর পরে এখানে আমি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিব। তো আপনাদের কাছে যদি শক্ত মনে হয় ডোটা, তাহলে একটু পানি দিয়ে গুলিয়ে নেবেন। এমনভাবে গোলাতে হবে যাতে ডোটা হাতে আসে।
এই তো আমার কিন্তু অর্ধেকটা পাকোড়া ভাজা হয়ে গেছে, খুবই সুন্দর হয়েছে কালারটা। তো আপনারা এইভাবে মিডিয়াম হিটে যার যেরকম কালার পছন্দ এরকম করে ভেজে সুন্দর একটা কালার চলে আসা পর্যন্ত অপেক্ষা করবেন। আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভাজতে হবে, যেহেতু ভিতর থেকে যেন কাঁচা না থাকে, উপরে যেন না পুড়ে যায়। এভাবে করে আমি সবগুলা পাকোড়া কিন্তু ভেজে নিব। তো আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আজকে আমার এই চিকেন পাকোড়ার রেসিপিটা, আলু চিকেনের একটা পাকোড়া। এই তো আমার সবগুলা পাকোড়া কিন্তু ভাজা হয়ে গেছে। দেখেন কতটা সুন্দর কালার আসছে, খেতেও কিন্তু অসাধারণ ছিল। এই তো আজকের রেসিপিটা আজকের মতো শেষ হয়ে গেল। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।